তো দিচ্ছে শিল্পীরা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে দিবেন। আপনারা যদি টাকা পয়সা কিছু দেন তাহলে শিল্পীরা আনন্দ করে গান গাবে।
আমার
এই যে আরেক ভাই 100 টাকা, আরেক ভাই 200 টাকা,
আমার
এই যে আরেক ভাই 100 টাকা।
ভাই, না ভাই, আমার ইজ্জতটা আছে ভাই।
দেখছেন নি কি সুন্দর গানটা গাইছে, 400 টাকা পাইছে। তাহলে 500 টাকা দিলে আরো সুন্দর গান গাইবো, 600 দিলে আরো সুন্দর গাইবো। সবাই হাতে হাতে দিবেন। আর আপনাদেরকে সুখবর দেই, আমাদের মার্চের 8 তারিখ, মার্চের 8 তারিখ এখানে গান হবে লতিফ সরকার এবং বাবলি দেওয়ান, বাংলাদেশের কুখ্যাত শিল্পী লতিফ সরকার এবং বাবলি দেওয়ান এই কোথাকাটি হবে।
আমাদের গুলশান ভাড্ডা, গুলশান ভাড্ডা অত এলাকার ভিতরে এত বড় শিল্পী কেউ বায়না করতে পারে নাই, যা আমাদের নেতা মহারাজ ভাইয়ের দ্বারা সম্ভব।
আরেক ভাই 50 টাকা দিয়েছে, সবাই হাতে তালি।
আমাদের ছোট ভাই হাসান ভাই
স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি।
আমাকে অনেকগুলো টাকা দিয়ে আমাকে সম্মান জানাইছে, তার প্রতি আমার ভক্তবৃন্দ সালাম আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা। আমাদের খাদেম রাখো, ডেকের দিকে একটু খেয়াল রাখেন। আপনারা ওইদিকে যান, ওইদিকে ভিতরের দিকে যান, ডেকটার লাইনটা ক্লিয়ার রাখেন, ওইদিকে যান গা, ওইদিকে যান, ওইদিকে যান।
ওই ওই আইছেন, তুমিও দিও কিছু, আমি দিব না। কত?
আরে যাও না বো।
আসলে এই গানটা হলো ধর্মীয় গান, মূলত এটা বুঝতে হবে। আমরা এই যে ওই পারে এই যে কনসার্ট বাজতেছে, তারা কিন্তু আজান মানে নাই, কনসার্ট বাজতেছে, আমরা কিন্তু আজান এবং নবীর সুন্নাহ মেনে আমরা এটা ধর্মীয় অনুষ্ঠান করি, এটা সবার বুঝতে হবে। তাই আমাদের এখানে অশ্লীল কোনো কিছু হবে না, এটা আপনারা আশা করতে পারেন। আর এখন আমি যে গানটা করব সে গানটা আমি আরে যে যাহারে ভালোবাসে ওরে দরদি, ওরে তার মতন সে হইয়া রে যায়, ডুব দিলি না পাগল মন তুই ভাবের দরিয়ায়। একজন গুরুর চলাবলা দেখে একজন ভক্ত অমনি চেষ্টা করে যে আমার গুরুর রঙে রঙ্গিত হব। যদি কোনো একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, ও যেমনি চলতে চায় ও তেমন চলতে চায়। ও দরদি তার মতন সে হইয়ার যায় ভাবের দরিয়ায়, কেন ডুব দিলি না পাগল মন তুই ভাবের দরিয়া।